তাদের জন্য পারফিউম ভাই।
ওকে, পারফিউমের কালেকশন কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারবে।
জি ভাই, সবার জন্য। হ্যাঁ ভাই,
এই গরমে কিন্তু প্রচুর ব্যতিক্রম কিন্তু।
নাকি আর একটা দেখা যাচ্ছে
এটা কি সেট?
ভাই এটা হলো আপনার অয়েল স্টোন সেট।
অয়েল স্টোনের সেট এটা।
হ্যাঁ ভাই, এগুলো ভাই জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি রেঞ্জের ভিতরে যাদের আছে এগুলা মোটামুটি চব্বিশ ঘন্টা থাকবে,
হ্যাঁ, এটা আপনার চব্বিশ ঘন্টা না ভাই, এটা দুই থেকে তিন দিন থাকে।
দুই থেকে তিন দিন থাকবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
কি বিষয় নিয়ে আজকে ভাই?
ভাই আজকে এই গরমের ভিতরে যারা নাকি ঘামে বা শরীরের কাছে অনেক দুর্গন্ধ করে তাদের জন্য একটা ভাই পারফিউম নিয়ে আসলাম ভাই, তাদের জন্য পারফিউম ভাই।
ওকে, পারফিউমের কালেকশন কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারবে।
জি ভাই, সবার জন্য
এই গরমে কিন্তু প্রচুর কিন্তু ঘাম হয়, ঘামে কিন্তু দুর্গন্ধ হয়, এর জন্য সমাধান হলো পারফিউম নাকি?
পারফিউম ভাই।
ওকে, তো পারফিউমের কি কি কালেকশন বিভিন্ন ব্র্যান্ডে তো দেখা যাচ্ছে।
ভাই এন এক একটা এক এক ব্র্যান্ডের, এক একটা এক এক দেশের ভাই।
আচ্ছা, তো যেগুলো পপুলার ওইগুলোই কিন্তু নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ ভাই।
আর একটা দেখা যাচ্ছে ব্যতিক্রম কিন্তু, এটা কি সেট?
ভাই এটা হলো আপনার অয়েল স্টোন সেট।
অয়েল স্টোনের সেট, এটা কি ছেলে মেয়ে?
হ্যাঁ ভাই, চারটা ফ্লেভার ভাই, এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে, চারটা
আচ্ছা, চারটা নিয়ে একটা সেট।
একটা সেট ভাই, চারটা ফ্লেভারের।
আচ্ছা, চারটা চার স্মেলের কিন্তু। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা প্রত্যেকটাই
জি ভাই, এটা যেরকম ভাই আমি আপনার বলি, এটা একটা যেরকম একটা ফ্লেভার একজনের ভালো লাগে না, যার কারণে চারটা ফ্লেভার দেওয়া আছে অয়েল স্টোনের, চারটাই ভাই আনকমন ফ্লেভার, একদম অস্থির, চারজনে চারটা ইউজ করতে পারবো
হুম হুম ফ্যামিলির চারজন ইউজ করলো, হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ ভাই বোন যা আছে এভাবে ইউজ করতে পারে। ওকে, তো এটা কোন দেশে? ওয়াইল্ড স্টোন ইন্ডিয়ান।
ভাই। এটা ইন্ডিয়ান।
তো এটা দিয়ে শুরু করি আমরা নাকি?
হ্যাঁ ভাই, সমস্যা নেই ভাই।
তো এটা প্রাইস কিরকম?
এটা দেখেন, এটা কোম্পানি ডাইরেক্ট স্টিকার লাগাইছে, এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, ভয় পাওয়ার কিছু নেই, প্রতারিত হওয়ার কিছু নেই। এগারোশো পঞ্চাশ, কত রাখা যাবে?
পঞ্চাশ ভাই, এটা যা রেট আছে তাই ভাই।
কিছু কম রাখা যাবে না?
আচ্ছা এগারোশো টাকা ভাই।
এগারোশো।
হ্যাঁ,
ওকে, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন পারফিউম।
এরপর আরেকটা আছে আপনার জিয়াসমিন,
কি ফারুক ভাই, আপনার কিছু লাগবো?
হ্যাঁ, এটা লাগবে, এটা খুব আমার পছন্দ হয়েছে, এটা আমি সৌদি আরবে নিয়ে যেতে চাই।
গিফট করবেন না কারে?
গিফট করতে চেয়েছিলাম একটা মেয়ের।
তাই কারে?
হ্যাঁ, আমার একটা পছন্দের একটা মেয়ে ছিল, ওই মেয়েটাকে আমি দিতে চেয়েছিলাম।
কি কোন আপনার না বিয়ে শাদী করছেন?
বিয়ের শাদী চললে।
আপনার তো ক্যারেক্টারের সমস্যা।
না না, আগে একটা।
আচ্ছা যাই হোক,
এটা আছে ভাই দেখেন জিয়াস, এটা হলো আপনার ই গামবিট।
গামবেট, গামবেট কোন দেশে?
হ্যাঁ গামবিট ভাই, এটা হলো আপনার ইউএস এর।
ইউএস এর।
হ্যাঁ ইউএস এর
আচ্ছা, ইউএস এর একটা প্রোডাক্ট। তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
ভাই। এটার গামবিটের, এই গামবিটের প্রাইস হলো ভাই আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই।
ওকে, আটশো টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর আরেকটা হচ্ছে ইন্টারনাল লাভ, এটা জেন্টস এবং লেডিস দুজন ইউজ করতে পারে সবাই।
ইন্টারনাল লাভ সবাই ইউজ করতে পারবে। এটা তো ওমেন দেওয়া আছে শুধু,
ওমেন এটা ভাই জেন্টসরা ইউজ করে।
এটা ম্যানের নাই তাদের।
এটা হ্যাঁ ম্যানেরটা আছে, এটা সাইকেল একটা ভাই শেষ হয়েছে, কালকে বিক্রি বিক্রি করে ফেলাইছি অনলাইনে, কালকে অর্ডার নিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা দুই দুইটা কালার, একটা এই কালার আর একটা হলো আপনার সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা রেট হলো দুই হাজার পঞ্চাশ টাকা ভাই।
দুই হাজার পঞ্চাশ টাকা ইম্পোর্টের লোগো দেওয়া আছে, কোনো ধরনের সন্দেহ কিছু নেই।
জি
তো প্রাইস কি এটাই রাখবেন নাকি?
ভাই, এটা ভাই এটা উনিশশো টাকা রাখবেন।
উনিশশো টাকা।
জি ভাই উনিশশো।
ওকে, লাস্ট প্রাইস উনিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
এটা এটা আপনার এই যে মেড ইন দেওয়া আছে দেখেন, এই যে মেড ইন ইউএস এর, এটা অনেক ভালো।
ইন্টারনাল লাভ ইউএস এর, আমেরিকার একটা প্রোডাক্ট। আচ্ছা, তারপর হলো life is beautiful
এরপর আরেকটা আছে আপনার এটা Dubai. হ্যাঁ এটা হলো আপনার দুবাই।
দুবাইয়ের।
হুম,
আচ্ছা, দুবাইয়ের প্রোডাক্ট, প্রাইস কিরকম?
এটার এটার প্রাইসটা ভাই আপনার এই টাকা আটশো টাকা, সাতশো টাকা রাখবো ভাই।
আটশো টাকা না সাতশো টাকা?
হ্যাঁ ভাই, এটা একটু খোলা আছে, দেখাই দিই আপনার, দেখেন
ওকে, সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা তো ছেলে মেয়ে উভয়ই না, সবাই ইউজ করতে পারে।
সবাই সবাই ভাই।
লাইফ is beautiful.
হুম, এই যে made in
হ্যাঁ, ওকে, sorry, এটা তো Indian লেখা,
Indian, Indian Indian sorry, এটা Indian, Indian, এটা
life is beautiful Indian. আচ্ছা ঠিক আছে, সাতশো টাকা না?
এটা ইন্ডিয়ান। জি ভাই, একশো।
একশো এম এল, বেশিরভাগই কিন্তু একশো এম এল হয় পারফিউমগুলো।
হুম ভাই, এটা একশো এম এল।
আচ্ছা, তারপর আমরা দেখি, এটা একটু ছোটখাটো দেখা যাচ্ছে, silver gold নাকি havoc,
এরপর আরেকটা আছে ভাই, এই দেখেন, এটা হলো আপনার silver gold, gold havoc gold, havoc gold sorry, এটা ইউকে,
havoc gold. এটা একটু পরিমাণ কম, পঁচাত্তর এম এল এর। হ্যাঁ, এটা হলো ইউকের না?
পঁচাত্তর এম এল। হুম
আচ্ছা, ইউকের প্রোডাক্ট, প্রাইস কত এটা?
ভাই, এ- এটার প্রাইসটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা পরিমাণও কম, তারপরেও প্রাইস বেশি নাকি?
জি কম ভাই, দাম বেশি ভাই এটা। হ্যাঁ, এরপর আরেকটা আছে ভাই আমাদের, দেখেন এটা রয়্যাল ম্যারিস, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, রয়্যাল ম্যারেজ। আচ্ছা, রয়্যাল ম্যারেজের ভিতরে তো আরেকটা হয়,
হ্যাঁ, এটা এটা তিনটা কালার হবে, কিন্তু এই কালারটা সবচেয়ে বেশি চলে।
আচ্ছা তিনটা কালার হয়। এটা হলো ইউএস এর।
জি হ্যাঁ ভাই, এটা হলো পনেরোশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ইম্পোর্টের লোগো দেওয়া আছে, পনেরোশো টাকা। কত রাখা যাবে?
এটা পনেরোশো টাকা তো ভাই, এটা পনেরোশো টাকা, এটা দাম কম দেওয়া রাখা যাবে না, না ভাই, এটা কম রাখা যাবে না।
এটা আর কম রাখা যাবে না নাকি? আচ্ছা, তো ঠিক আছে, ওয়াইল্ড স্টোন, এই যে গিফট সেট।
এরপরে আছে আপনার এই দেখেন ওয়াইল্ড স্টোন, এটা তো গিফট সেট, এই দেখেন এটা হলো আপনার আলাদা সিঙ্গেল,
আচ্ছা, এটা হলো সিঙ্গেল। হ্যাঁ, আচ্ছা, এক একটা এক এক স্মেলের নাকি?
এক এক স্মেল। হ্যাঁ, ওই যে যে চারটে স্মেল না, এই- এই চারটে স্মেল ওয়াইল্ড স্টোনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এ- এটির প্রাইস ভাই আপনার, এ- এটির প্রাইস হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা নাকি?
জি।
ওকে, সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এরপরে আরেকটা আছে ভাই স্পাইস, এটা হলো আপনার gents For men, এটা লেডিসও আছে।
স্পাইস for man. আচ্ছা, লেডিসও আছে, এই যে স্পেস ম্যান কিন্তু ওমেন কিন্তু এখানে আছে।
হ্যাঁ ভাই, ওমেনও আছে এটা।
আচ্ছা, ম্যানটা কত?
হ্যাঁ, এ- এটা রেটটা ভাই আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি ভাই।
ওকে, নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এরপর আরেকটা আছে আপনার সবচেয়ে ভালো ডেনভার, এই দেখেন ডেনভারের দুইটা দুইটা সাইজ আছে, ফ্লেভার আছে অনেকগুলা, কিন্তু আমরা ভাই এই কালারটা ভাই ডেনভার ইন্ডিয়ানই ভাই সবচেয়ে বেশি চলে আপনার এটা, ঠিক আছে।
ডেনভার, দুইটা সাইজ। ডেনভার কোন দেশি? ইন্ডিয়ান।
এই কালারটা, এই কালারটাই যার কারণে রাখি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা কত এম এল?
এই দুইটা সাইজ, ছোট আছে আমাদের কাছে, বড় আছে। হ্যাঁ, বড়টা হলো ভাই আপনার একশো এম এল,
একশো এম এল। আর ছোটটা মনে হয় কত?
ছোট পঞ্চাশ এম এল।
পঞ্চাশ মেবি,
হুম, পঞ্চাশ, হ্যাঁ
ষাট এম এল।
ষাট এম এল, ষাট এম এল সরি, আর এটা একশো এম এল ভাই।
আচ্ছা, ষাট এম এল, ওইটা একশো এম এল হবে। আচ্ছা, প্রাইস কোনটা কত?
এটার প্রাইস হলো আপনার এগারোশো টাকা।
বড়টা?
হুম, আর এটার প্রাইস হলো আপনার সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা হলো ছোটটা।
জি ভাই, ছোট দাম ভাই
ওকে, আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন প্রাইস কত?
একবারে সব ভাই, আমি সর্বনিম্ন প্রাইস আস্তে আস্তে বলতেছি, সমস্যা নাই ভাই, কারণ কি প্রতিটা প্রোডাক্টের দাম বাড়ছে ভাই, কারণ সবচেয়ে ব্যাড ট্যাক্স কসমেটিক্স এর উপরেই আর কি।
আচ্ছা, দেখে বলতে হবে নাকি? ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, প্রত্যেকেই তো আর কিছু নেই।
হ্যাঁ, এরপরে the one man show ভাই, এটা হলো আমাদের ওয়ান ম্যান শো হলো ভাই, ওয়ান ম্যান শো ভাই, ওয়ান ম্যান শোর ভিতরে দুইটা ক্যাটাগরি আছে, একটা এ ক্যাটাগরি আর একটা হলো আপনার বি ক্যাটাগরি ভাই।
আচ্ছা, ওয়ান ম্যান শো, এটা তো মার্ক করাই ওয়ান ম্যান শো বেশি চলে কোনটা? আবার এগুলোর ভিতরে এ বি ক্যাটাগরি হয়,
হ্যাঁ ভাই, এটা হলো অরিজিনালটা, আমি আপনাদের দেখাই দিই,
অরিজিনালটা আর ডুপ্লিকেটটা চেনার কি উপায়?
ডুপ্লিকেট না ভাই, ডুপ্লিকেট হয় না, একটা হলো আপনার হ্যাঁ বি গ্রেড যেটা, এটা হলো আপনার দুবাই, দুবাই হয়, ওটা হলো আপনার বি গ্রেড, ওটা আপনার এই ইয়ের না, ইউএস এর না, বাইরের না, ফ্রান্সের না, এটা যেরকম আপনার ফ্রান্সের,
মানে এই তো বি গ্রেড আর কি, যেটা বললেন দুবাইয়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মেড ইন ফ্রান্স।
এই যে দেখাই দিই, দেখেন, হ্যাঁ মেড ইন ফ্রান্স, এটা হলো আপনার মেড ইন ফ্রান্সের যেটা, এটা ই বেশি।
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ ফ্রান্সেরটা ভালো, অরিজিনালটার ভিতরে এই লেখা থাকবে, এইটা থাকবে, দেখছেন?
আচ্ছা, ফ্রান্সেরটা ভালো। আচ্ছা,
আর অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল, কিন্তু না এটার ভিতরে লেখা থাকে না, গোল্ডেনটার ভিতরে লেখা দেয় না, খালি এটার ভিতরে লেখা দেয়।
এটা অরিজিনাল না? এটা ভিতরে তো কিছু নাই।
এই দুটোটা আপনার ফ্রান্সের।
আচ্ছা, যাই হোক, ফ্রান্সেরটা ভালো নাকি এটা বলতেছেন?
হ্যাঁ ভাই ফ্রান্সেরটা ভালো,
ফ্রান্সেরটা ভালো, দুবাইয়েরটা ভালো না।
দুবাইটা ভালো না ভাই, দুবাইটা দুটোই ভাই ফ্রান্স,
কোনোটা কি ফ্রান্স? আহ এটা তো মনে হয় দুবাই নাকি
না না ফ্রান্সেরই, দুটোই ভাই ফ্রান্সের আপনার, কারণ অরিজিনাল যেটা এটা ফ্রান্সের।
ফ্রান্স? ওকে, এটা কান্ট্রি নেম তো দেখা যাইতেছে না।
এটা কন্টিনিউ আছে ভিতরে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনার এখানে কোনটা তাহলে ওয়ান ম্যান শো চলে কোনটা বেশি?
এই দেবে কন্টিনিউ ফ্রান্স, এটা অরিজিনালটার আপনার কন্টিনিউ, এটা এটার যেরকম এন দিয়ে দিচ্ছে, এটা দিয়ে দিচ্ছে দেন কন্টিনিউ ফ্রান্স, ঠিক আছে ভাই?
ও সরি, এই সাইডে আছে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে। আহ, কোনটা কোনটা চলে বেশি?
ভাই এটা এটার কালার হয় ভাই আপনার চারটা ভাই, এইটা একটা অ্যাশ কালার, একটা গোল্ডেন, একটা লাল একটা, আর একটা হলো কালো কালার।
আচ্ছা,
ভাই লালটা আর কালো কালারটা আপাতত আয় না, ইনপুট হয় না, না ভাই চলে ওগুলো আপনার হিউজ, কিন্তু ওগুলো আপনার ভাই স্টক আউট আছে, আছে এটা বাংলাদেশে কম আসে আর কি।
মানে ওটা কম চলে নাকি? আচ্ছা আচ্ছা, বাংলাদেশে আসি কম নাকি? আচ্ছা,
এগুলো আছে, এটার দাম আপনার দুই হাজার, এটাও দুই হাজার টাকা ভাই, হুম সেম প্রাইস।
সেম প্রাইস দুই হাজার। আচ্ছা, গেম অফ প্যারিস, এটা প্রাইস কত?
এরপরে গেম অফ প্যারিস, এটা আপনার গেম অফ প্যারিসটার রেট হলো আপনার নয়শো টাকা, হুম ফ্রান্সের।
নয়শো টাকা, ফ্রান্সের নয়শো টাকা।
জি ভাই, হুম এটা বিট্রিও গুলো আবার আরেকটা বক্স আছে ভাই,
ওকে, অনেকে টিনের বক্স বলা হয়ে থাকে, চিনে না অনেকে। এক্ষেত্রে কিন্তু আরেকটা প্লাস্টিকের ইয়ে বক্স আছে।
বক্স আছে।
আচ্ছা, যাই হোক, তারপর pure black, pure black কত করে?
এরপর আপনার pure black, পিওর ব্ল্যাকটা ভাই আপনার এটা এগারোশো টাকা, দাম বাড়ছে ভাই, অনেক দাম বাড়ছে।
এগারোশো টাকা। কোন দেশে এটা? ইউকের?
হুম হ্যাঁ দেওয়া আছে made in
হ্যাঁ, pure black Indian নাকি? হ্যাঁ, Indian, pure black Indian.
Indian, Indian.
আচ্ছা, just just call me
এরপরে আপনার কলমি, এটা হলো আপনার ইয়ে maxi, হুম
mark maxi. আচ্ছা, এটা কোন দেশে?
এটা আপনার মেড ইন, না এটা ইন্ডিয়ান হয় না,
ইন্ডিয়ান, ইউনাইটেড কিংডম, ইউকের প্রোডাক্ট। হ্যাঁ, ইউকের একটা প্রোডাক্ট।
ইউকের প্রোডাক্ট। এটা রেটটা ভাই আপনার এটা দেখাই দেই,
এগুলো আসলে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন। হ্যাঁ, এগুলো ছেলে মেয়ে ইউজ করতে পারেন।
অরিজিনাল এটা আপনার, হ্যাঁ এটা এটা রেটটা ভাই আপনার এই চোদ্দশো টাকা
কালারটা কিন্তু অসাধারণ। চোদ্দশো টাকা। আচ্ছা, এই পারফিউমগুলো কতদিন থাকবে স্মেলটা?
ভাই। এই পারফিউম গুলা অরিজিনাল যেগুলো দেখাই দিচ্ছি ভাই, এই পারফিউম গুলো আপনার মিনিমাম আপনি আমি মারলাম, মারার পর আমি এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা আমি এটা পামু, এরপর আর আমি পেতাম না।
হ্যাঁ হ্যাঁ,
আমার আশেপাশে যারা, এটা আপনার চব্বিশ ঘন্টা পাবে, এটা আপনার দুই থেকে তিন দিন থাকে ভাই।
তারা পাবে, তারা চব্বিশ ঘন্টা পাবে, দুই থেকে তিন দিন থাকবে।
জি ভাই।
ওকে, অনেকদিন অনেকে আছে যে সাত দিন থাকে বা জামা ধোয়ার আগ পর্যন্ত থাকে।
না ভাই, জামা দেওয়ার আগ পর্যন্ত কোনো পারফিউমের ফ্লেভার থাকে না, একমাত্র আপনার আমি কি করলাম দামি একবার যদি আপনার এক একটা আট হাজার, আট হাজার, নয় হাজার বা তেরো হাজার, চোদ্দ হাজার টাকা যে দামগুলো পারফিউম আছে, এগুলো ভাই জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মোটামুটি রেঞ্জের ভিতরে যাদের আছে এগুলা মোটামুটি চব্বিশ ঘন্টা থাকবে,
হ্যাঁ এটা আপনার চব্বিশ ঘন্টা না ভাই, এটা দুই থেকে তিন দিন থাকে।
দুই থেকে তিন দিন থাকবে।
হ্যাঁ থাকবে
হ্যাঁ, কারণ নিজে পাওয়া যাবে না, কারণ ওই ঘ্রাণের সাথে আপনার মস্তিষ্কের যে ম্যাচিং হয়ে যায়, এ কারণে কিন্তু পরবর্তীতে আপনার পান না, কিন্তু পাশে যে থাকবে সে পাবে।
সেভাবে আর কি।
ওকে, তো এরপর ডোইট, ডোইট প্যারিস ফ্রান্সের কত করে?
ডুইট, হ্যাঁ ভাই, ডুইটটা আপনার প্যারিসের, হ্যাঁ ফ্রান্সের ভাই ডুইট, এটা এটা রেট হলো আপনার ডুইটের এটা রেট হলো আপনার এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা।
জি, ওয়েল স্টোন, এটা হলো, হ্যাঁ এটা ভাই বড়টা, এটা হলো ইন্ডিয়ানটা বড়, এটা তিনটা ফ্লেভার আছে, এটা ভাই নয়শো পঞ্চাশ টাকা, এটা বড়টা।
আচ্ছা, ওয়াইল্ড স্টোন এটা কি বলা হয়েছিল? আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। তারপর হইলো নাম কি, শালিশ, শালিশ ম্যান, যেগুলো স্পেসিফিক ম্যান ওইটা শুধু মেয়ের ছেলেরা ইউজ করতে পারে, প্যারিসের না?
এরপরে এই যে আরেকটা আছে শালিশ, এটা মেন, হুম হ্যাঁ হ্যাঁ প্যারিসের এটা,
ওকে, ফ্রান্সের প্রাইস কত?
এটার ভাই আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম, এরপর আপনার সালার বাস্তাল active man, active women, হ্যাঁ এভরি ওয়ান, এভরি ওয়ান আর কি, সরি এভরি ওয়ান।
আচ্ছা, তারপর সালার বস্তা যে active women না, এটা এভরি ওয়ান। আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান, প্রাইস কত?
হ্যাঁ এটা এটা এটার প্রাইসটা আমি খুলে দেখাই ভাই,
তো তো প্রাইসটা বলেন সাথে।
একবার প্রাইসটা বলে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা ভাই আপনার বারোশো টাকা
বারোশো টাকা। ওকে, এভরি ওয়ান।
এভরি ওয়ান।
এটা দেখতেও কিন্তু ওয়ানের মতোই না? এটা কিন্তু শেষ হলে শোপিস হিসেবেও কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর।
হুম, এটা ওয়ানই দেওয়া আছে
এই যে দেখেন গেটআপটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট।
ওকে, তারপর আমরা দেখি জাগর, জাগর এগুলো উপরেগুলো শেষ করে দেয়, এটা শুধু ছেলেদের,
এরপরে আপনার আছে কালার মি জাগর, জাগর এটা আপনার ম্যান, এটা রেট হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা পারফিউম গুলো।
আচ্ছা, তারপর হলো ওমেন, হ্যাঁ
এরপর আপনার ওমেন,
গ্লাম ওমেন নাকি
গ্লাম ওমেন, এটা রেট দেওয়া আছে ভাই তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, ইম্পোর্টের লোগো। আচ্ছা, তারপর হলো colour me, colour মির ভিতরে যে আরো কিছু আছে, এটা বড়টা।
colour me, হ্যাঁ কালার মিললে বড়টা এটা ভাই। হুম,
আচ্ছা, কালার মি এটা হলো, এটা হলো পঞ্চাশ এম এল, ওইগুলো হলো একশো এম এল এর।
কালার মির দুটো সাইজ। হুম, আর এটা হলো একশো এম এল
আচ্ছা, কোনটার কত প্রাইস?
ভাই। কালার মির এটার প্রাইস হলো আপনার, কালার মি এটার প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা,
কালার মি এগুলো বিশেষ করে আপুরাই কিন্তু ইউজ করে, বাট সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আর এই বড়টা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
বড়টা চোদ্দশো পঞ্চাশ, যেটাই নেক নাকি?
জেনে নিন।
আচ্ছা, তারপর হলো স্পাইস, স্পাইস
হুম, স্পাইস, এটা স্পাইস লেডিস,
এটা হলো মেয়েদের, কত করে?
এটা ভাই নয়শো টাকা।
নয়শো টাকা। কালার মি এটা কি ইউকের না?
হ্যাঁ এটা ইউকের ভাই সবচেয়ে।
আচ্ছা, তারপর মার্কিওস, মার্কিওস ইন্ডিয়ান, ইংল্যান্ডের, এই তো ইউকের প্রোডাক্ট।
এরপরে মার্কোইস, ইংল্যান্ডের, ইংল্যান্ডের। হুম,
তারপর মার্কিউস
মার্কোইস এটা রেট হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হুম, এটা লেখা আছে আপনার,
এটা কোন দেশে মার্কিউস? প্যারিস দেওয়া আছে, হ্যাঁ, ফ্রান্সের।
হুম, এটা ফ্রান্সের।
আচ্ছা,
এরপরে আপনার আছে মন্ড্রো, হুম, ভাইরাল আর কি সবচেয়ে।
মনড্রফ, এটা প্রচুর ভাইরাল, এটা বিশেষ করে মেয়েরাই কিন্তু ইউজ করে,
হ্যাঁ, এটা রেট হলো আপনার, এটা রেট হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
এরপর চার্লি, হুম,
চার্লি, চার্লি এটা সাধারণত যাদের কি বলে একটু বয়স যাদের বেশি, মুরব্বীরাই আর কি ইউজ করে বিশেষ করে।
তার হ্যাঁ মুরব্বীর এটা বেশিরভাগ ইউজ করে ভাই।
ওকে, এটা কত? চার্লি ব্লু নয়শো টাকা।
এটা নয়শো টাকা ভাই।
তারপর আছে চার্লিস, তো একটা দেখাইছিলাম।
এরপর শার্লি আরেকটা, হ্যাঁ এটা এটা ম্যান ওমেন, এটা ওমেন,
ও, এটা হলো ওমেন। আচ্ছা, এটা কত করে?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি যেগুলো বর্তমানে চলতেছে এগুলোই আমরা দেখালাম। এছাড়া অন্য ব্র্যান্ডে চাইলে কি দেওয়া যাবে?
ভাই ছবি দিলে দেওয়া যাবে,
আচ্ছা, কিন্তু অর্ডার কনফার্ম করলে ওইটা এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ এনে দেওয়া যাবে। আচ্ছা
আপনারা পিকচার দিবেন যদি আপনাদের কোনো পছন্দের কিছু থাকে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই।
জি।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।